প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। আজকে আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 22। আজকে আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 22 দেখব। তো পৃষ্ঠা নং 22-এর হচ্ছে যে দুইটা চক আছে। প্রথমত এই যে একটা চক আমরা দেখতে পাচ্ছি, এরপরে এখানে আরেকটি চক আছে। এই দুইটা চকের আজকে সমাধান করব আমরা। তো এই দুইটা চক প্রথমত আমরা পড়ব, বুঝবো, আর তারপরে হচ্ছে যে আমরা এগুলোর সমাধান দেখব, সমাধান করব ইনশাআল্লাহ। তো পৃষ্ঠা নং 22-এর মধ্যে প্রথম যে চকটি আছে সেটি এখন আমরা পড়ব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমত এখানে বলা আছে যে সত্যিকারের বিজ্ঞানীদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য দেখা যায়, এটি একটি প্রশ্ন। আর এটির সাথে সাথে আরেকটি প্রশ্ন আছে, চাইলেই কি যে কেউ বিজ্ঞানী হতে পারে? এই দুইটা প্রশ্ন এখানে একটি কলামের মধ্যে দুইটি প্রশ্নের আনসার করতে হবে আমাদেরকে। এটি হচ্ছে যে প্রথম। আর এরপরে যেটি আছে সেটি হচ্ছে যে বৈজ্ঞানিক গবেষণা করতে কি সবসময় অনেক আধুনিক ল্যাবরেটরি বা হচ্ছে যে যন্ত্রপাতি প্রয়োজন হয়? এই দুইটা হচ্ছে যে কলাম আমাদেরকে প্রথমত সমাধান করতে হবে। এরপরে আমাদের যে দ্বিতীয় চকটি আছে সেখানে বলা হয়েছে স্যার আইজাক নিউটন ও হরিপদ কাপালির বৈজ্ঞানিক গবেষণার প্রক্রিয়ার মধ্যে মিল কি কি, এই চকটিও আমাদেরকে সমাধান করতে হবে। তা আমরা এখন যদি সরাসরি আমরা যদি আমাদের আনসার সেকশানে চলে যাই, এই যে আমাদের প্রথম চকটির আনসার আমরা এখানে রেডি করেছি অলরেডি। তো এখানে বলা হয়েছে যে সত্যিকারের বিজ্ঞানীদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য দেখা যায়, এটা প্রথমত আমরা সলভ করব। এই যে আমরা এটা অলরেডি সমাধান করে রেখেছি। তো এখানে বলা হয়েছে যে সত্যিকারী বিজ্ঞানীদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য দেখা যায়, তাদের মধ্যে এই একটা বৈশিষ্ট্য দেখা যায়, তারা হচ্ছে যে অবিচল থাকে। তারপরে হচ্ছে যে তাদের মনটা অনুসন্ধানী মন। তারপরে হচ্ছে সত্যিকারী বিজ্ঞানীদের মধ্যে আরেকটা বৈশিষ্ট্য দেখা যায়, তারা হচ্ছে সাহসী। তারপরে হচ্ছে তারা পরিশ্রমীও হয়, প্রচুর পরিমাণ তারা পরিশ্রম করে তাদের গবেষণার জন্য। এরপরে হচ্ছে যে তাদের একটা বিশেষ গুণ যেটি আছে সেটি হচ্ছে যে স্বার্থপর হয় না তারা। এটি হচ্ছে যে আমাদের প্রথম প্রশ্নের আনসার। এরপরে যদি আমরা দ্বিতীয় প্রশ্নের আনসারটি দেখি, আমরা এখানে দেখতে পাবো যে চাইলেই কি যে কেউ বিজ্ঞানী হতে পারে? আচ্ছা, এটির সমাধানটি হচ্ছে যে চাইলেই যে কেউ বিজ্ঞানী হতে পারে, হ্যাঁ, যদি তার বৈজ্ঞানিক মন থাকে তাহলেই কিন্তু চাইলে সে যে কেউ কিন্তু বিজ্ঞানী হতে পারবে। এটি হচ্ছে যে আমাদের প্রথম কলামের দুইটি প্রশ্নের আনসার। এরপরে হচ্ছে যে দ্বিতীয় কলামের মধ্যে প্রথম চকের দ্বিতীয় কলামে যে প্রশ্নটি আছে, বৈজ্ঞানিক গবেষণা করতে কি সবসময় অনেক আধুনিক ল্যাবরেটরি বা হচ্ছে যে যন্ত্রপাতি প্রয়োজন হয়? আচ্ছা, এটির উত্তরটি হচ্ছে যে বৈজ্ঞানিক গবেষণা করতে সবসময়ই আধুনিক ল্যাবরেটরি বা যন্ত্রপাতির প্রয়োজন হয় না। বৈজ্ঞানিক মন থাকলে একজন সাধারণ মানুষও বিজ্ঞানে অবদান রাখতে পারে। এটি হচ্ছে যে আমাদের প্রথম চকের দ্বিতীয় কলামের আনসারটি। তা আশা করছি তোমরা প্রথম চকটির সমাধান অলরেডি বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আমরা যাব আমাদের দ্বিতীয় চকে যে প্রশ্নটি, স্যার আইজাক নিউটন ও হরিপদ কাপালির বৈজ্ঞানিক গবেষণার প্রক্রিয়ার মধ্যে মিল কি কি? আচ্ছা, তো আমরা যদি এটির আনসার দেখি, আমরা এখানে দেখতে পাবো যে স্যার আইজাক নিউটন ও হরিপদ কাপালির বৈজ্ঞানিক গবেষণার প্রক্রিয়ার মধ্যে মিল কি কি। এটি হচ্ছে যে স্যার আইজাক নিউটন ও হরিপদ কাপালির বৈজ্ঞানিক গবেষণার প্রক্রিয়ার মধ্যে মিল দিকগুলো হলো, তো প্রথম যে মিল সেটি হচ্ছে যে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি কাজে না লাগানো, এটি হচ্ছে যে নাম্বার 1। আর তারপর হচ্ছে নাম্বার 2 যেটা, সেটি হচ্ছে তথ্য প্রদানের পাশাপাশি আবিষ্কারের যথার্থতা প্রমাণের জন্য পরীক্ষণ বিশ্লেষণ করা, এটি হচ্ছে দুজনের মধ্যে মিল পাওয়া যায়। তারপরে 3 নম্বর যেটি আমরা এখানে সমাধান করেছি সেটি হচ্ছে যে পরীক্ষণের জন্য আধুনিক ল্যাবরেটরি ব্যবহার না করা। সো ডিয়ার স্টুডেন্টস, আশা করছি তোমরা পেজ নাম্বার 22-এর যেসব চকগুলোর সমাধানগুলো অলরেডি পেয়েছো। তো আমাদের সাথে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।